এই হচ্ছে সমুদ্র পাড়ের মাছ ভাজা, দেখছো কত রকমের মাছ আছে। এখানে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছ 60 টাকা থেকে শুরু আছে। হেই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। vromonkotha চ্যানেলের পক্ষ থেকে আরো একটা নতুন ভিডিও সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি আছি puri সমুদ্র সৈকতের একেবারে beach পাড়ে, আর তোমাদের দেখাবো রাত্রিবেলা যে মেলা এখানে বসে, সেই মেলার ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলো ভিডিওটা শুরু করে দেওয়া যাক। এই দেখো বন্ধুরা, আগের মতো কিন্তু ওই বিচের পাড়ে এখন আর দোকান হয় না।
এখন মেন রোডের পাশ দিয়েই হরলম্বা সব দোকানগুলো বসে।
দেখতে পাচ্ছ সুন্দর ব্যাগের দোকান আছে এখানে।
কম নেই একদম।
সুন্দর সুন্দর পিকচার এখানে আমরা দেখতে পাচ্ছি। হাড়ের বিভিন্ন রকম সেট এখানে আছে। আর এখানে বিভিন্ন রকম চাদরের কালেকশন তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর চাদরগুলো, দাম মাত্র 90 টাকা।
60 টাকা থেকে শুরু, সব 10 টাকা করে বেড়ে যাবে।
আচ্ছা, এখানে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছ 60 টাকা থেকে শুরু আছে, 10 টাকা করে পার সাইজ অনুযায়ী বাড়বে। বাচ্চাদের খুব সুন্দর সুন্দর আছে দেখতে পাচ্ছ।
90 টাকা।
খুব সুন্দর লুঙ্গি দেখতে পাচ্ছি, 250 টাকা করে দাম বলছে। দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর শোপিস এবং জগন্নাথ মূর্তি এখানে দেখতে পাচ্ছি। আর প্রচুর রকম শাকের ভ্যারাইটিসও দেখতে পাচ্ছি। অসুবিধা নেই। 220 টাকা, 250 টাকা করে এই শাকগুলোর দাম আছে।
এই হচ্ছে সমুদ্র পাড়ের মাছ ভাজা, দেখছো কত রকমের মাছ আছে, সমস্ত কিছুর আমি নামই জানি না। অসাধারণ লাগছে। আর এখান থেকে পছন্দ করলেও তোমরা সঙ্গে সঙ্গে করে দিতে পারবে। মানে octopus আছে দেখতে পাচ্ছ। আর আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে এই ভিউটা, সমুদ্র পাড়ে চেয়ার নিয়ে বসার এই জায়গাটা খুব সুন্দর লাগে, দেখতে পাচ্ছ। দেখো সঙ্গে এরকম রাত্রিবেলা উঠ যাচ্ছে। তো পুরীর একটু ফুচকা খাবো, বানাও একটু ঝাল দিয়ে। পুরীর ফুচকা 10 টাকা 5টা, আমাদের ওখানেও সেম, কোনো কম বেশি না। আর টেস্ট খারাপ ছিল না, বেশ ভালোই ছিল।
এখনো 4 দিন থাকবো, এখনো সব আসতে হবে। এভাবে বললে
কত দাম গো এগুলো? এগুলো
আপনি দেখে নেবেন।
এই হচ্ছে সমুদ্র পাড়ের দোকান, দেখতে পাচ্ছ। এর পিছনেই সমুদ্র।